নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার করা, ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, যেহেতু এডিট করা হয়নি। আজকে সকালটা শুরু হলো ঘুগনি খেয়েছি যে সকালবেলা, আর একটু বেলার দিকেই 10টা 10:30 বাজে। এখন মা চাউমিন করে দিয়েছে, খিদে পেয়েছিল বলে। মায়ের কাছে মেয়েদের অনেক রকমের আবদার থেকে থাকে, তার জন্য আমি মার কাছ থেকে এক পিস কষা মাংস চেয়ে খেয়ে নিলাম। আজকে আবার বাড়িতে চিকেন করছে, মাটন যেহেতু দুদিন আগে খেয়েছি, তাই মা বললো আজকে চিকেনটা করবে। তো দেখি মা রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এদিকে চিকেন কষা করেছে আর ফ্রাইড রাইসটা করেছে। আমি ফ্রাইড রাইস খাবো বলিনি, তবুও মা ফ্রাইড রাইসটা করেছে। আজকে আমার একটু ভাতের সাথে চিকেন কষা খেতে ইচ্ছা করলো, তাই এদিকে মা ভাতও করেছে, ডিম সেদ্ধ দিয়েছে একটা, আর ওদিকে হচ্ছে ফ্রাইড রাইস করেছে। আর এখানে আমি বানিয়েছিলাম আজকে কেক। কেকের রেসিপিটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া সেরে সব কিছু করে বিকালবেলা কেক বানিয়েছিলাম, সেটা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে নিলাম। আজকে একটুখানি কাঁচরাপাড়ায় যাব, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে গেছে, রেডি হয়ে নিলাম। মা আর আমি বেরিয়ে পড়লাম। টোটো ধরে আমাদের এখান থেকে 5 থেকে 7 মিনিট লাগে কাঁচরাপাড়া পৌঁছাতে। কাঁচরাপাড়ায় গিয়েছিলাম, একটা দরকার ছিল সোনার দোকানে, সোনার দোকানেই গেছিলাম অবশ্য, একটা দরকার ছিল। তো সেই দরকারটা পুরোপুরি মিটে যায়নি, অর্ধেক কাজ হয়েছে। তারপরে এই যে লিফটে একটা গল্প আছে, যখন লিফটে করে আসছিলাম কাঁচরাপাড়ায়, তখন না মা এই লিফটে উঠতে ভীষণ ভয় পাচ্ছিল। মা নিচে দাঁড়িয়েছিল আর আমি ওপরে চলে এসেছিলাম। আর যখন ফিরছিলাম তখন মাকে ধাক্কা দিয়ে আমি লিফটে আর কি মাকে উঠিয়েছিলাম, তারপরে পিছনে পিছনে নামিয়ে আসছিলাম। বাড়ি আসার সময় মা দোকানে ঢুকলো, দোকান থেকে কিছু জিনিস কিনছিল, যেহেতু পায়েস বানায় বাড়িতে, তার জন্য মা আজকে দুধ কিনলো দোকান থেকে। কিনে নিয়ে সোজা বাড়ি আসার সময় মার কাছে জেদ করলাম যে মা আমি আইসক্রিম খাবো, তার জন্য মা এখানে আইসক্রিম কিনেছে, একটা আমুলের আইসক্রিম কুলফি, সেটা খেতে খেতে বাড়ি আসলাম। আর কাঁচরাপাড়ায় গেছিলাম, এই জুতোটা কিনলাম। মার্কেটে দেখলাম এই জুতোটা খুব পছন্দ হলো, বেশি কিন্তু দাম নেয়নি, ওই কত 250 টাকা কি 60 টাকা মতো নিয়েছে। আরও বেশি দাম বলছিল, আমি কমিয়ে জিনিসটাকে নিয়েছি। মানে এতটা পছন্দ হলো না জিনিসটা আমার, না নিয়ে আর পারলাম না। বাড়ি আসার পর ভাই আর বাবা রাস্তায় গেছিলো, তো এই মিষ্টিগুলো এনেছে, রসগোল্লা, পান্তুয়া, কালো পান্তুয়া এনেছে একটা, আর একটা হলুদ মিষ্টি এনেছে। তারপরে খুব খিদে পেয়েছিলো বলে মাকে বললাম যে মা ডিম টোস্ট করে দাও একটুখানি খাই। তো মা এখানে ডিম টোস্ট করে দিয়েছে আমার জন্য, ভাইয়ের জন্য, একটা মার জন্য। আর আজকে মা ডালিয়ার পায়েস বানিয়েছে, ওই যে বললাম না দুধ কিনছিল পায়েস করে বলে, সেটা আজকে রাত্রেই করেছে। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়াতে এখানে সকালবেলা মানে দুপুরবেলা যে রান্নাটা করেছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস, আমি দুপুরে ফ্রাইড রাইস খাইনি তাই এখন খেলাম। আর মিষ্টি দিয়েছিল আর ডালিয়ার পায়েস দিয়েছিল, এক বাটি দিয়ে দুটো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।